প্রতীকী অবস্থান এবং রাস্তা অবরোধ করতে বাধ্য হলাম বামপন্থী গণসংগঠনগুলোর ডাকে। আসলে এই গোটা মাস চাকদা এক প্রকার অবরুদ্ধ। চাকদা life line, Chakdah Bongaon road জলমগ্ন। শুধু জলমগ্ন না, পার্শ্ববর্তী ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ব্যবসা, পুজো আসন্ন, রাস্তায় টোটো, যানবাহন সেগুলো পড়ে যাচ্ছে। এখন বামপন্থী যে রাজনৈতিক দল এবং তার গণসংগঠনগুলো এই সময় বসে থাকতে পারে না। ফলে আজকে আমরা অবস্থান এবং অবরোধের মাধ্যমে প্রশাসনকে হুঁশিয়ারি দিয়েছি পরিষ্কার, যে মানুষের জীবন নিয়ে, মানুষের নাগরিক পরিষেবা নিয়ে ছেলে খেলা করা যাবে না। এই রাস্তা, যে রাস্তা সবার রাস্তা, সেই রাস্তায় এরকম অবস্থা এবং এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন, পঞ্চায়েত সকলের কাছে দাবি জানিয়েছি এবং আমরা বাধ্য হয়েছি আজকের এই অবরোধে নামতে এবং আগামী দিনে আরও বৃহত্তর কর্মসূচি, আমরা রাস্তায় ধানের গাছ লাগিয়ে আমরা আমাদের প্রতীকী যে অবস্থান, সেই অবস্থানকে মানুষের কাছে রেখেছি এবং মানুষের বিপুল সাড়া আমরা এই আন্দোলনের মধ্যে দিয়ে পেয়েছি এবং মানুষও আমাদের সঙ্গে স্বর মিলিয়েছেন। প্রায় 2 শতাধিক বামপন্থী কর্মী আজকে রাস্তায় ছিলেন। আমরা আরও সহস্রাধিক মানুষকে নিয়ে আমাদের প্রতিবাদ প্রতিরোধের কর্মসূচি এগিয়ে নিয়ে যাব। এই হলো আমাদের মূল কথা।